শিক্ষানবিশ হিসেবে এবার ব্যাংকে কাজ শেখার সুযোগ দিচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। এই মর্মে জারি হয়েছে একটি বিজ্ঞপ্তি। ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। কারা করতে পারবেন আবেদন, কি কি লাগবে শিক্ষাগত যোগ্যতা, দেখে নিন। ব্যাংকের শিক্ষানবিশ নিয়োগ সেন্ট্রাল ব্যাংকের তরফে জারি করা নির্দেশিকা অনুযায়ী 1961-র শিক্ষানবিশ আইন অনুযায়ী নিয়োগ করা হবে। এতে শূন্য পদের সংখ্যা ৩,০০০। এতে আবেদনের ক্ষেত্রে কোনো লিঙ্গ সংরক্ষণ নেই, অর্থাৎ ছেলে মেয়ে বা তৃতীয় লিঙ্গের যে কেউ আবেদন করতে পারবেন। শিক্ষানবিশের মেয়াদ। সেন্ট্রাল ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, চুক্তির ভিত্তিতে শিক্ষানবিশ হিসেবে নিয়োগ করবেন তারা। প্রাথমিকে ১ বছরের জন্য চুক্তি হবে। চুক্তির মেয়াদ বৃদ্ধি করা হবে কিনা তা নিয়ে বিজ্ঞপ্তিতে অবশ্য কিছু উল্লেখ করা হয়নি। শিক্ষাগত যোগ্যতা। এই পোস্টে আবেদনের ক্ষেত্রে ন্যূনতম স্নাতকের ডিগ্রি থাকতে হবে। ২০২০-র ৩১শে মার্চের পর যে সমস্ত পড়ুয়া পাশ করেছেন তাঁরাই আবেদন করতে পারবেন। এর আগের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে না। বয়স সীমা ১৯৯৬-এর ১ এপ্রিল থেকে ২০২০-র ৩১শে মার্চের মধ্যে জন্ম হওয়া যে কোনো ব্যক্তি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এ ব্যাপারে মূল বিজ্ঞপ্তি ভালো করে দেখে নিতে বলা হয়েছে। পারিশ্রমিক। এই পোস্টে নিযুক্তরা প্রতি মাসে ১৫,০০০ টাকা করে পারিশ্রমিক পাবেন। গ্রাম, আধা শহর, পুর এলাকা বা মেট্রো সিটিতে ব্যাংকের শাখায় পোস্টিং হবে তাদের। পারিশ্রমিক ছাড়া আর কোনো আর্থিক সুবিধা মিলবে কিনা তা জানতে বিজ্ঞপ্তি দেখতে বলা হয়েছে। আবেদন ফি। সংরক্ষিত ও অসংরক্ষিত প্রার্থীদের আবেদনের ফি এর ক্ষেত্রে তারতম্য রয়েছে। বিশেষভাবে সক্ষম প্রার্থীদের ফি বাবদ দিতে হবে ৪০০ টাকা। অন্যদিকে তপশিলি জাতি, উপজাতি, মহিলা ও আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের রেজিস্ট্রেশনে লাগবে ৬০০ টাকা। এছাড়া ৮০০ টাকা দিতে হবে বাকি সমস্ত প্রার্থীদের। প্রসঙ্গত, প্রতিটি আবেদনকারীকেই জিএসটি সমেত জমা করতে হবে ফিয়ের টাকা। ফলে আবেদন মূল্য আরও কিছুটা বাড়বে। অনলাইনে আবেদন করা যাবে। লিখিত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে সেন্ট্রাল ব্যাংক কর্তৃপক্ষ। শিক্ষানবিশ হিসেবে এবার ব্যাংকে কাজ শেখার সুযোগ দিচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। এই মর্মে জারি হয়েছে একটি বিজ্ঞপ্তি। ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। কারা করতে পারবেন আবেদন, কি কি লাগবে শিক্ষাগত যোগ্যতা, দেখে নিন। ব্যাংকের শিক্ষানবিশ নিয়োগ সেন্ট্রাল ব্যাংকের তরফে জারি করা নির্দেশিকা অনুযায়ী ১৯৬১-র শিক্ষানবিশ আইন অনুযায়ী নিয়োগ করা হবে। এতে শূন্য পদের সংখ্যা ৩,০০০। এতে আবেদনের ক্ষেত্রে কোনো লিঙ্গ সংরক্ষণ নেই, অর্থাৎ ছেলে মেয়ে বা তৃতীয় লিঙ্গের যে কেউ আবেদন করতে পারবেন।